আসসালামু আলাইকুম everyone, Sujon tech tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদ-উল ফিতরের একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ বিএনপি পছন্দ করেন তাদের জন্য নিয়ে চলে আসলাম। আপনারা যারা ইউনিয়ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পদপ্রার্থী তাদের জন্য ডিজাইনটা নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলের পেছনে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনারা চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটে তো কীভাবে একটা ঈদের ভিতরে ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসে মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে এটা পিক্সেল অ্যাপস। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ঈদের ফিতরের বিএনপি চেয়ারম্যান পদপ্রার্থীর পোস্টার ডিজাইন ষোলো নম্বরে ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে দেখুন গাইস, আজকে আমি চেয়ারম্যান পদপ্রার্থীর ছবি রেখেছি এবং সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি। এবং এখানে আপনারা যে ইউনিয়নের দাঁড়াতে চাচ্ছেন সেখানকার ইউনিয়নের নাম দিয়ে দেবেন। এবং এখানে আমি রেখে দিয়েছি সেই একই চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে দেখতে চাই, কিন্তু প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি, আপনাদের সুবিধা হয় মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। দেখুন গাইস, প্রত্যেকটা লেয়ারই আমি আলাদা আলাদা রেখে দিয়েছি। তো প্রথমে এখন সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার পর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই গাইস একটা ব্যাকগ্রাউন্ড এবং কয়েকটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড বুক করে যেহেতু আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়ার পর সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে কীভাবে। ঠিক আছে, এই ছবির মতন। তো কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখছেন ছবির পাশে আটটি ডট আছে, ডটে ক্লিক করে ছবিটি দেবে নিচে আনবেন।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে এই ছবিটি বসে গেল। সাপোর্টের নামটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে। লেয়ারে যাওয়ার পরে অবশ্যই নামের লকটা সাইন পিন এখন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাভেব লিখে দিলাম। দেখুন গাইস, আপনি চাইলে এখানে নামের ফন্ট চেঞ্জ করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবেন। আমি কালার দেখুন চেঞ্জ করে দিচ্ছি। এইভাবে কালার চেঞ্জ করবেন এবং এইভাবেই প্রত্যেকটা লেখা আপনারা চেঞ্জ করে নেবেন। আর ছবি যেভাবে চেঞ্জ করলাম এই একই প্রসেসে আপনার নেতাকর্মীর ছবি সব কিছু চেঞ্জ করে কমপ্লিট করে নেবেন। এখন ডিজাইনটি সেভ করবে, তো সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ করে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ বন্ধ কাছে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।